মহা অষ্টমীতে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বক্তব্য যা নিয়ে শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনা। আমরা কি ভারতের টয়লেট হতে পারি না? North east bathroom बन गया। মহারাজ প্রদ্যুৎ কেন বললেন এই কথা? কারণটা কি? চলছে পূজা, মহা খুশিতে ভাসছে মানুষ, কিন্তু তার মাঝেও মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য চাঞ্চল্যকর, আলোচিত এবং সমালোচিত। কেউ কেউ ভালোভাবে গ্রহণ করছে, কেউ কেউ আবার সমালোচনার জায়গা তৈরি করছে, অর্থাৎ সমালোচনার ডালা খুলেছে। কিন্তু নর্থ ইস্টের যে পরিস্থিতি, অনুপ্রবেশকারী অবৈধ বাংলাদেশি, তাদেরকে নিয়ে মহারাজ প্রদ্যুৎ আবারও মুখ খুললেন। একদিকে তিপ্রাসা চুক্তি আঠারো মাস হয়েছে, পূর্ণ হয়নি, দিল্লিতে আওয়াজ ত্রিপুরার মালিক প্রদ্যুৎ, এবং পরবর্তীতে মহারাজ প্রদ্যুৎ বললেন, সমস্ত বাঙালি আমার বন্ধু, বাঙালিরাই মহারাজ প্রদ্যুৎকে সবচেয়ে বেশি সহায়তা করেন, তিনি নিজেই বললেন। কিন্তু এবার দুর্গাপূজার আবহে মহারাজ প্রদ্যুৎ দিলেন যে বার্তা, তা নিয়ে শুরু হয়ে গেছে আলোচনা, কাটাছেঁড়া। মহারাজ প্রদ্যুৎ বললেন, আমরা কি ভারতের টয়লেট হতে পারি না? অনুপ্রবেশকারী বন্ধ করতে হবে, অনুপ্রবেশকারীদের সরিয়ে দিতে হবে। পুরো উত্তর পূর্বাঞ্চল বাথরুম হয়ে গেছে, অর্থাৎ বাথরুম বানিয়েছে উত্তর পূর্বাঞ্চল, কারণ সেখানে অবৈধভাবে লুকিয়ে আছে বাংলাদেশি, তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্প কিংবা তাদের দেশেই পাঠাতে হবে। মহারাজ প্রদ্যুৎ আরও একবার এই পুজোর মধ্যেই, মহা অষ্টমীতেই তার ঝাঁঝালো বক্তব্য। সারা ভারতবর্ষ চলছে, সারা ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, সবচেয়ে বেশি নর্থ ইস্টে। তাদেরকে ধরতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠাতে হবে, তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে। অবৈধ বাংলাদেশিদের কোনো জায়গা নেই ত্রিপুরাতে, তাদেরকে রাখা হবে না। কড়া বার্তা। কিন্তু আবার বললেন, আমরা কি ভারতের টয়লেট হতে পারি না? উদ্দেশ্য কি? কারণটা কি? ওই নর্থ ইস্টে লুকিয়ে আছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, নর্থ ইস্ট তো বাথরুম बन गया, তাহলে আমরা কি টয়লেট হতে পারি না? মহারাজ প্রদ্যুতের এই বার্তা। একদিকে তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্টের জন্য লড়াই, আগরতলার মালিক মহারাজ প্রদ্যুৎ, পরবর্তীতে আবার পাল্টা বললেন বাঙালিরাই সবচেয়ে সহায়তা করে মহারাজ প্রদ্যুৎকে। অর্থাৎ একবার ইমোশনাল, একবার হার্ড স্পিচ। মহারাজ প্রদ্যুৎ কিশোর দাঁড়িয়ে আছেন মাঝামাঝি। এই যে সিএএ, সিএএ নিয়ে কংগ্রেসের সাথে মহারাজ প্রদ্যুতের মতানৈক্য, তারপর ছেড়ে দিলেন কংগ্রেস দল, বেরিয়ে আসলেন সেখান থেকে। সভাপতি পদ ছেড়ে বেরিয়ে এসে সরাসরি তিনি খুললেন তিপ্রাসা, অর্থাৎ থানসা, খুলে ফেললেন তিপ্রা মথা দল চোদ্দ লক্ষ তিপ্রাসাকে নিয়ে। মহারাজ প্রদ্যুৎ বিপুল জনপ্রিয়তা পেয়েছেন, কিং মেকার হয়েছেন। পরবর্তীতে ভোট দিয়ে তাকে তেরোটা সিট দিয়েছে মানুষ। অর্থাৎ এক কথায় বলা যায়, মহারাজ প্রদ্যুৎকে মানুষ, ত্রিপুরার মানুষ চেয়েছে, ত্রিপুরার মানুষ ভোট দিয়েছে। কিন্তু পরবর্তীতে দিল্লি ইস্যু, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠক, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক, কখনো আসামে, কখনো দিল্লিতে, কখনো ত্রিপুরায়, আবার তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে বিজেপির সাথে অ্যালায়েন্স, সবই হয়েছে। কিন্তু এবার অনুপ্রবেশ ইস্যুতে মহারাজ প্রদ্যুৎ আবারও সরব দুর্গাপূজায়। দুর্গাপূজায় ভাসছে মানুষ, আনন্দে খুশির জোয়ারে চলছে তিপ্রা মথা, বাঙালি, অর্থাৎ বাঙালি পাহাড়ি প্রত্যেকে মিলেমিশে এই দুর্গাপুজোয় আনন্দ করছে, মহা আনন্দে ভাসছে মানুষ। কিন্তু মহারাজ প্রদ্যুতের একটি বক্তব্য আরও একবার চাঞ্চল্য তৈরি করেছে। মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য আরও একবার খুশির হাওয়ার মাঝেও আলোচনা সমালোচনা চলছে, চুলছেঁড়া বিশ্লেষণ, কাটাছেঁড়া চলছে। কেন বললেন আমরা কি টয়লেট হতে পারি না? কেন বললেন নর্থ ইস্ট বাথরুম বন গয়া? অবৈধ বাংলাদেশিদের নিয়ে মহারাজ প্রদ্যুৎ যে কথা বলেছেন, দিল্লিতে তো চিঠি লিখে দিয়েছেন কৃতি সিং দেববর্মার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রীও তো বললেন যে ত্রিপুরায় অনুপ্রবেশকারীদের ধরা হবে, কাউকে জায়গা দেওয়া হবে না। কিন্তু মহারাজ প্রদ্যুৎ পুজোর আবহে কেন দিলেন এই বার্তা? মানুষ কি খুশির হাওয়ার মাঝেও যেন মনে রাখে, যেন বিএসএফ থেকে পুলিশ প্রত্যেকে সতর্ক থাকে, অবৈধভাবে বাংলাদেশিরা যেন এই পুজোর আনন্দে ঢুকতে না পারে, এটাই কি বার্তা? নাকি নর্থ ইস্ট তো বাথরুম বান গিয়া, তাহলে আমরা কি টয়লেট হতে পারি না? এই বার্তাটাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে মহারাজ প্রদ্যুৎ বললেন যে আমরা কি টয়লেট হতে পারি না, কারণ বাথরুমে লুকিয়ে আছে অনেক অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদেরকে ধরতে হবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে হবে, তাদের দেশে পাঠিয়ে দিতে হবে। অনুপ্রবেশকারীরা সুযোগ পাচ্ছে কি করে, কার মাধ্যমে, কিভাবে রাজ্যে প্রবেশ করে, রাতের অন্ধকারে কিভাবে পালিয়ে আসে, কারোর আত্মীয় আছে, কেউ কি এখানে ভিসা বানিয়ে ডাক্তার দেখানোর নাম করে কি এখান থেকে আর যাচ্ছে না, নাকি অবৈধভাবে অবৈধ উপায়ে এই দেশে চলে আসছে? কারা তাদেরকে মদত দিচ্ছে, কিভাবে তারা আধার কার্ড বানিয়ে নিচ্ছে, কিভাবে সারা দেশে ভুয়ো আধার কার্ড পাওয়া যায়, তাদের তাদেরকে ধরলে কিভাবে অনেক বাংলাদেশি আমরা দেখেছি, বঙ্গবন্ধুর খুনি আমরা যেটা দেখেছি কলকাতায় অর্থাৎ পশ্চিমবঙ্গে মাস্টার হয়েছে, এখানে থেকেছে, প্রাইভেট মাস্টার ছিল, এখান থেকে তিনি বাংলাদেশে যাওয়ার পর তাকে ধরে জেলে অর্থাৎ ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। অর্থাৎ বছরের পর বছর ধরে এভাবে ছিল এখানে। কিভাবে সম্ভব? কারা তাদেরকে মদত দিচ্ছে, কারা তাদেরকে সুযোগ দিচ্ছে, কিভাবে তারা এখানে থাকে? মহারাজ প্রদ্যুতের এই বার্তা নিশ্চয়ই, এই কড়া বার্তা, ঝাঁঝালো বার্তা নিশ্চয়ই মহা অষ্টমীতে আরও একবার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আলোচনার বিষয় হয়ে উঠেছে। একদিকে মহারাজ প্রদ্যুতের এই বার্তা, অন্যদিকে দুর্গাপূজা। এবার মহারাজ প্রদ্যুতের আলোচনা বার্তা নিয়েও মানুষ সরব হয়েছে, কিন্তু মহারাজ প্রদ্যুৎ যে বার্তা দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রত্যেকেই। আপনারা কি মনে করেন, মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য আপনারা কিভাবে গ্রহণ করছেন, নাকি আপনারা সমালোচিত হিসাবেই দেখছেন? মহারাজ প্রদ্যুতের এই বক্তব্যকে আপনারা কিভাবে নেবেন, জানাবেন কমেন্টস বক্সে। থাকুন আমাদের সাথে।